নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay চ্যানেল। ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে সুদের হার অপরিবর্তিত রাখল কেন্দ্রীয় সরকার। অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাস থেকে মার্চ পর্যন্ত যে হারে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে সুদ পাচ্ছেন, সেই হারেই আগামী এপ্রিল থেকে আগামী জুন পর্যন্ত সুদ মিলবে। অনেকে আশা করেছিলেন যে লোকসভা ভোটের আগে Senior Citizen Savings Scheme, Public Provident Fund, National Savings Certificate, Kisan Bikash Patra, Sukanya Samriddhi যোজনার মতো বিভিন্ন ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে সুদের হার বাড়ানো হতে পারে। কিন্তু শুক্রবার সন্ধ্যায় কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে বিবৃতি জারি করে বলা হয়েছে, 2024-25 অর্থবর্ষের প্রথম ত্রৈমাসিকে বিভিন্ন ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে সুদের হার অপরিবর্তিত থাকছে, যা 2024 সালের এপ্রিল থেকে শুরু হচ্ছে, চলবে 2024 সালের 30শে জুন পর্যন্ত। 2023-24 অর্থবর্ষের চতুর্থ ত্রৈমাসিকে যে সুদের হার ছিল, নয়া অর্থবর্ষের প্রথম ত্রৈমাসিকে সেটাই থাকবে।